গাজর দিয়ে যে এত দারুণ পিঠা বানানো যায় বন্ধুরা, সেটা হয়তো আমার আগে জানা ছিল না। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। তৈরি করে দেখাবো গাজরের একটি পিঠার রেসিপি। আর গাজর দিয়েই বানানো পিঠা অন্য সব পিঠার থেকে দারুণ লাগে খেতে। তাহলে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখন আমি মূল রেসিপিটি শুরু করছি। গাজর দিয়ে পিঠা তৈরির জন্য একটি মাত্রই গাজর নিয়েছি, আর এই একটি মাত্র গাজরেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের গাজরের পিঠা। গাজরটাকে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটু সরু সরু করেই কাটতে হবে। আর গাজর ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি।
তারপরে একটা মিক্সিং জারের বাটি নিয়েছি।
আর এই মিক্সিং জারের বাটির মধ্যে সব গাজরগুলো দিয়ে দেব আর ভালো করে পেস্ট করে নেব। এখন সামান্য একটু জল দিলাম আর একদম মিহি পেস্ট করে নেব। গাজর পেস্ট করা হয়ে গেছে আর মিহিভাবে পেস্ট করে নিতে হবে, কারণ দানা দানা থাকলে গাজরের পিঠাগুলো ভালোভাবে বানানো যাবে না। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে পিঠার জন্য পুর বানিয়ে নেব। আর পুরের জন্য আমি নিয়েছি নারকেল কোড়া। নারকেল কোড়া এবার কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পুর বানিয়ে নেব। নারকেল দেওয়ার পরে এখন নারকেলটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইবারে নারকেলের পুর বানানোর জন্য চিনি দিচ্ছি। আপনারা চাইলে গুড় দিয়েও এই পুর বানিয়ে নিতে পারেন। আর রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা শেয়ার করছি। এই চ্যানেলের আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনাদের সবার কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এখন নারকেলের পুরটা বানানো হয়ে গেছে, তারপরে আমি নামিয়ে নেব আর নামিয়ে ঠান্ডা করে নেব। নারকেলের পুর এখন একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। নারকেলের পুর বানানো হয়ে গেলে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দেব এক চামচ ঘি। আর ঘি আমি খুব ভালো করে গরম করে নেব। ঘি যখন গরম হয়ে যাবে তখন পুরো কড়াইতে এভাবে ছড়িয়ে দেব। তারপরে আমি এর মধ্যে দেব পেস্ট করে রাখা গাজর। আর ঘিয়ের সঙ্গে গাজর খুব ভালো করে ভেজে নেব প্রথমে। এখন খুব ভালো করে নেড়েচেড়ে গাজর ভেজে নেব। গাজর এখন জল জল ভাব আছে, আর গাজরে যতক্ষণ না পর্যন্ত শুকনো শুকনো হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি এই গাজর ভেজে নেব। আর এখন আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গাজরটা বেশ সুন্দর শুকনো শুকনো হয়ে আসছে। আর এর থেকে বেশি আমি শুকাবো না গাজরের পেস্টটা আর।
গাজরের থেকে রসটা যখন পুরোপুরি টেনে যাবে তখন আমি এর মধ্যে দেব দুধ। আমি এখানে পিঠার জন্য লিকুইড দুধ ব্যবহার করলাম, আপনারা চাইলে গুঁড়ো দুধও জলে গুলিয়ে দিতে পারেন। তারপরে দিচ্ছি সামান্য একটু নুন। এবারে খুব ভালো করে দুধের সাথে গাজরের পেস্টটা মিশিয়ে নিচ্ছি। এছাড়া গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে গাজরের এই রেসিপিটি তৈরি করে নিতে হবে, না হলে পুড়ে যাবে। এবারে আমি দুধ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
আর এখন দুধ আর গাজরের এই লিকুইডটা ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়।
তারপরে দিয়ে দেব চালের গুঁড়ো। যতটা দুধ দিয়েছি তার হাফ চালের গুঁড়ো দিতে হবে। এইবারে চালের গুঁড়ো আর দুধ গাজর একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু ডলে ডলে মিশিয়ে নিতে হবে, না হলে চালের গুঁড়ো দলা দলা পাকিয়ে যাবে আর তার জন্য পিঠাগুলো কিন্তু ভালোভাবে বানানো যাবে না। ঠিক এরকমভাবে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি।
যতক্ষণ না পর্যন্ত এই গাজর আর চালের গুঁড়ো একটা শুকনো ডোয়ে পরিণত হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এইভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে, না হলে নিচ থেকে পুড়ে যাওয়ার ভয় থাকে। আর অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখে রান্না করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চালের গুঁড়োর এই ডোটা অনেকটাই শুকিয়ে আসছে। আর এখন ডোটা অনেকটাই বানানো হয়ে গেছে। যখনই দেখব গাজর আর চালের গুঁড়োর এই ডোটা কড়াইয়ের থেকে উঠে আসছে, আর তখনই বুঝে নিতে হবে যে পিঠা বানানোর জন্য এই ডোটা একেবারেই রেডি হয়ে গেছে। আর এবারে অন্য একটা পাত্রের ওপরে এই ডোটা তুলে রাখবো। তারপর আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরেই পিঠাগুলো বানিয়ে নিতে হবে।
এখন এই চালের গুঁড়োর ডো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। হাতে যতটা সহ্য করা যায় গরম, ঠিক ততটাই ঠান্ডা করে নিতে হবে। তারপরে খুব ভালো করে মেখে নিতে হবে। এইবারে আমি খুব ভালো করে এই ডোটাকে মেখে নিচ্ছি। মাখাতে মাখাতে এই ডোটা অনেকটাই নরম আর সফট হয়ে যাবে। যতটাই নরম আর সফট হবে পিঠাগুলো ততটাই ভালো হবে।
তারপরে হাতে আমি কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এখন এটা থেকে অল্প অল্প লেচি কেটে পিঠাগুলো বানিয়ে নেব আর দু হাত দিয়ে এরকম গোল করে নেব।
খুব ভালো করে গোল করে নেওয়ার পরে মাঝখানটা দুই আঙুল দিয়ে একটু গর্ত করে দেব, কারণ এর মধ্যে নারকেলের পুর দেব।
আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো একটু বড় সাইজ করেও বানিয়ে নিতে পারেন।
তারপর কিছুটা পুর নিয়ে ঠিক এরকম মাঝখানে দেব। যতটা পুর ধরে ততটাই পুর দিয়ে দেব। আর এরকমভাবে আমি ভাঁজ করে নেব। এমনভাবে ভাঁজ করব পুর যাতে বেরিয়ে না যায়, সেইভাবেই ভালো করে পুর চেপে দেব। খুব ভালো করে আটকানো হয়ে যাওয়ার পরে আবারও ঘুরিয়ে গোল করে নেব আর একটুখানি মাঝখানটা চেপে দেব। এইবারে আমি পিঠেগুলোর ডিজাইন করে নেব। পিঠাগুলোতে ডিজাইন দেওয়ার জন্য একটা চামচ নিয়েছি আর ঠিক চামচটা দিয়ে এরকমভাবে পিঠার ওপরটা দাগ দিয়ে নেব। হালকা করে কেটে কেটে দাগ দিয়ে দিচ্ছি। প্রথমে এই দিক দিয়ে পিঠার গায়ে দাগ দিয়ে দিলাম চামচ দিয়ে। এবারে আমি পিঠাটা ঘুরিয়ে ঠিক এই দিক দিয়েও আবার একই রকমভাবে দাগ দিয়ে দেবো পিঠার গায়ে। আমি এইভাবে পিঠার ডিজাইন দিয়ে দিচ্ছি। এছাড়া আপনাদের যেই ডিজাইন পছন্দ আপনারা সেই ডিজাইনেই পিঠেগুলো বানিয়ে নিতে পারেন। এরপর আমি একটা স্টিক নিয়েছি আর এই স্টিক দিয়ে মাঝখানটা এরকম ফুটো ফুটো করে দেব।
এতে দেখতে খুবই ভালো লাগছে পিঠাগুলো।
আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পিঠার ডিজাইনগুলো আমি ঠিক এইভাবেই দিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। গাজরের এই পিঠা রেসিপিগুলো সবকটাই একই রকমভাবে ডিজাইন করে বানিয়ে নিচ্ছি। এই পিঠাটাও বানানো হয়ে গেছে। এছাড়া যেটুকু ডো বানানো বাকি আছে সেইটুকু ডো দিয়ে সবকটা পিঠা বানানো হয়ে গেছে। এইবারে এই পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে।
পিঠেগুলো ভাপানোর জন্য একটা কড়াইতে আমি কিছুটা জল গরম করে নিয়েছি। জলটা হালকা ফুটতেও শুরু করেছে।
জল যখন ফুটে উঠবে তখন ওই জল ভর্তি কড়াইয়ের ওপরে একটা ফুটো থালা বসিয়ে দিয়েছি আর থালার ওপরে তেল মাখিয়ে নিয়েছি, এতে পিঠাগুলো লেগে যাবে না। এরপরে একটা একটা করে পিঠা থালার ওপরে দিয়ে দিচ্ছি আর দশ মিনিটের জন্য ঢাকা রেখে দেব। ঠিক দশ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাপানোও হয়ে গেছে। এইবারে আমি পিঠাগুলোকে নামিয়ে নেব। আর এই পিঠাগুলো দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ ভালো হয়েছে। আর এই পিঠাগুলো খেলে অল্পতে মন ভরবে না।
আর পিঠাগুলো খুব সুন্দরভাবে নরমও হয়েছে।
এইবারে আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর দেখলেই বুঝতে পারবেন গাজরের তৈরি এই পিঠাগুলো কতটাই নরম আর সফট।
খুবই সহজে ভেঙে গেল। তাহলে বন্ধুরা, আজকের এই পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।